সুপ্রিয় দর্শক, TheReport.live-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি ইস্পাহানি ইসলামিয়া আই হসপিটাল ও খামার বাড়ির মাঝামাঝি অবস্থান। আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে কিন্তু মেট্রো রেলের যে বেয়ারিং প্যাড, যেটি আমরা স্প্রিং নামে বেশি পরিচিত হয়েছে, দর্শক আপনারা জেনে থাকবেন, সেটি কিন্তু বেয়ারিং প্যাড বলা হচ্ছে মেট্রো রেলে যেটি রয়েছে। সেই বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার ফলে যে একটি যান্ত্রিক ত্রুটি ধরা পড়েছে মেট্রো রেলে, অর্থাৎ মেট্রো রেল কিন্তু সকাল 9টা থেকে 9টা 40 মিনিট থেকে metro rail Motijheel to Agargaon station যেটি রয়েছে সেই স্টেশনে কিন্তু চলাচল বন্ধ রয়েছে 9টা 40 মিনিট থেকে। এবং সেই যান্ত্রিক ত্রুটির কারণে কিন্তু ঠিক কখন নাগাদ সারানো হবে সেটি কিন্তু এখন পর্যন্ত সুস্পষ্টভাবে কেউই বলতে পারেনি। এখানে বলা হয়েছে যে এই বেয়ারিং প্যাড বসানো হবে, বেয়ারিং প্যাড বসানোর পর তারপর হচ্ছে সেক্ষেত্রে উপরে যে লাইন দেবে গিয়েছে সেই লাইন ঠিক করা হবে এবং লাইন ঠিক করার পর এটি আশেপাশে যে বেয়ারিং প্যাডগুলো রয়েছে আশেপাশে পিলারগুলোতে, সেই পিলারগুলো কিন্তু যাচাই করা হবে এবং যাচাই করার পর যদি তারা সব কিছু ঠিক হয় তারপর কিন্তু একটা ট্রায়াল দিবে। তাই ট্রায়াল দেওয়ার পর কিন্তু সব কিছু করা হবে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন দুইটি ক্রেন থেকে কিন্তু এই কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একটি ক্রেনে কিন্তু তারা এখনও বেয়ারিং প্যাড বসানোর যে কাজ সেইটি চলমান রয়েছে। এখানে কিন্তু তিনজন টেকনিশিয়ান রয়েছে, দুইজন কিন্তু বাংলাদেশের টেকনিশিয়ান, একজন জাপানের টেকনিশিয়ান। এছাড়া কিন্তু আরেকটি আপনারা দেখে থাকবেন যে আরেকটি ক্রেন রয়েছে, সেই আরেকটি ক্রেন যেটি রয়েছে সেই আরেকটি ক্রেনে কিন্তু সে মাত্রই বেয়ারিং প্যাডগুলো নিয়ে যাওয়া হচ্ছে। এবং বেয়ারিং প্যাড আর যে বিষয়টি সেটি কিন্তু এখানে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা রাখার কোনো অবকাশ নেই বলে জানিয়েছেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। তারা বলেছেন যে বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার কোনো ঘটনাই নেই। তো তারা ধারণা করতে পারেনি যে বেয়ারিং প্যাড পড়ে যেতে পারে এবং তারা কিন্তু একটি বলছে যে এটি একটি তদন্ত কমিটির প্রয়োজন, ঠিক কী কারণে বেয়ারিং প্যাডটি পড়ে গিয়েছে এবং বেয়ারিং প্যাড কখনো পড়ে যাওয়ার জন্য নয়, এভাবে ইঞ্জিনিয়ারিং করা হয়ে থাকে। এবং এই বেয়ারিং প্যাড পড়ে যাওয়ার ফলে কিন্তু এটি চলাচল বা সচল রাখার কোনো অবকাশ নেই। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখা ভালো যে তারা কিন্তু এখন পর্যন্ত নির্দিষ্ট ঠিক কখন এই মেট্রো রেলের আগারগাঁও টু মতিঝিল স্টেশন, সেই স্টেশনে কর্মকাণ্ড ঠিক করতে পারবে, এই যান্ত্রিক ত্রুটি ঠিক করতে পারবে, সেই বিষয়ে তারা কিন্তু সুস্পষ্ট ধারণা দিতে পারেনি। তবে তারা বলছে যে আজকে সারা রাত হয়তোবা তাদের লেগে যেতে পারে এটি সব কিছু ঠিক করতে, তারপর তারা লাইন ঠিক করবে, লাইন ঠিক করার পর কিন্তু তারা যে বিষয়টি রয়েছে তা ট্রায়াল দেওয়া, সেই ট্রায়াল দেওয়ার পর কিন্তু তারা কিন্তু এখন সেটি সুস্পষ্টভাবে জানতে পারবে যে আসলে এই মেট্রো রেল চলাচল আগামীকালকে করতে পারবে বা আগামীকালকে কখন নাগাদ করতে পারবে। তো এই একটি বিষয় থেকে ধারণা পাওয়া যায় যে আজকে মেট্রো রেল চলাচল অর্থাৎ মতিঝিল টু আগারগাঁও স্টেশনে মেট্রো রেল চলাচল করার সুযোগ নেই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তার দড়ি সহ সবকিছু নিয়েই কিন্তু তারা এখানে কর্মকাণ্ড পরিচালিত করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খামারবাড়ি একটি ব্যস্ততম সড়ক রাজধানীর, আপনার ফার্মগেটের পর এই খামারবাড়ি, এখানে কিন্তু ইসলামিয়া যে আই হসপিটাল রয়েছে, সেই হসপিটালটার পাশাপাশি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রতিনিয়ত রোগী ও রোগী স্বজনরা আসে। তো সেই পরিপ্রেক্ষিতে কিন্তু এই মুহূর্তে তারা এখানে দেখতে পাচ্ছেন বেয়ারিং প্যাডটি তারা প্রতিস্থাপনের চেষ্টা করছে এবং বেয়ারিং প্যাড প্রতিস্থাপন করার পর তারা কিন্তু বেশ কয়েকবার সেটি পর্যবেক্ষণ করবে এবং তারা বলেছেন যে তারা কিন্তু নিয়মিত হারেই কিন্তু এই ধরনের কর্মকাণ্ড পর্যবেক্ষণ করছে এবং নিয়মিত আকারে কিন্তু এটি মেরামত এবং প্রতিস্থাপন করা হচ্ছে। তবে ঠিক কী কারণে পড়ে গিয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে জানা সম্ভব হয়নি। আজকে দুপুর 1টা থেকে কিন্তু তারা এই ত্রুটি বেয়ারিং প্যাড বা স্প্রিং যেটি বলি না কেন সেই স্প্রিং মেরামত করার এবং সেখানে প্রতিস্থাপন করার চেষ্টা করে আসছে। এখানে কিন্তু আশেপাশের রাস্তা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পারবেন যে মেট্রো রেলের যে খামারবাড়ি রয়েছে, খামারবাড়ি ইসলামী আই হসপিটাল, সেটি কিন্তু ব্যস্ততম একটি সড়ক, সেটি কিন্তু এখন পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই ছিল সর্বশেষ পরিস্থিতি। পরবর্তী আপডেট জানতে TheReport.live-এর সাথেই থাকুন। ধন্যবাদ।